আপনি শুনছেন রাতের ঘুম কেড়ে নেওয়া শিহরণ জাগানো ভৌতিক কাহিনী। আজকের কাহিনী আয়নায় কার পা। গল্প পাঠে রৌনক এবং ঋতুপর্ণা।
রে ভাই, কলেজ ক্যান্টিনে আমাদের পেন্ডিং বিল দেখেছিস? মাথা খারাপ হয়ে গেল দেখে। বিল্লুদার হেল্পার তো সকলের সামনে রিমাইন্ড করে গেল। আরে টেনশন ছাড়, সামনের মাসে পকেট মানি পেলেই সব চুকিয়ে দেব। হ্যাঁ ছাড় তো এসব ক্যাচাল। ক্যান্টিনে ফার্স্ট ইয়ারে মেয়েগুলোকে দেখেছিস? আহ, এক একজন না এক একটা। ওহ। আজকের আড্ডায় এদের মধ্যে এইসব টপিক নিয়েই জোরদার আলোচনা চলছিল। 4-5 জন কলেজ স্টুডেন্ট একসঙ্গে হলে যা হয় আর কি। শুধু আজ কেন, তাদের আড্ডায় এই হচ্ছে রোজকার টপিক। আর সাথে সাথে কিছু হাসি ঠাট্টাও চলতে থাকে। এদের মানে অনুজ আর তার 4 বন্ধুর। অনুজের ফ্ল্যাটেই বসেছিল আজ তাদের সন্ধেবেলার আসর। সকালে কলেজ যাওয়া আর সন্ধেবেলা একসঙ্গে বসে আড্ডা দেওয়া, এই ছিল তাদের রোজকার রুটিন। কথা বলতে বলতে হঠাৎ খেয়াল করে তাদের মধ্যে রাজীবের নজর রুমের কোনায় থাকা এক আয়নার দিকে স্থির হয়ে গেছে, আর সে এক দৃষ্টিতে সেদিকেই চেয়ে রয়েছে। তার নজর যেন ওই আয়নায় আটকে গেছে। শরীরটা একটু কাঁপছিল, মুখ দেখে মনে হচ্ছিল যেন ভীষণ অদ্ভুত কিছু একটা দেখে ফেলেছে। অনুজ তাকে বলে, কি হলো রাজীব, ওই আয়নায় কি দেখছিস তুই? রাজীব ঘাবড়ে যাওয়া গলায় বলে, ওই ওই আয়নায়, ওই আয়নাটায় না কোনো একটা মেয়ের পা, দেখ দেখ, তুইও দেখ, কোনো মেয়ের পা দেখা যাচ্ছে তাই না? দেখ একবার। সকলে এক ঝটকায় উঠে গিয়ে আয়নার সামনে দাঁড়ায়, কিন্তু নিজেদের প্রতিবিম্ব ছাড়া অন্য কিছুই দেখতে পায় না। রাজীব এবার ভয় পেয়ে যায়। আরে এই তো দেখলাম, কোথায় অদৃশ্য হয়ে গেল? আরে! তার চোখ মুখ থেকে ভয়ের রেশ এখনো কাটেনি। বাকিরা তার অবস্থা দেখে হাসতে থাকে। তাকে মজা করে বলে, আরে ভাই, মেয়েদের কথা একটু কম ভাব, এখন তুই সব জায়গাতেই শুধু মেয়েই দেখতে শুরু করে দিয়েছিস।
বলেই এক এক করে সকলে হো হো করে হেসে ওঠে। এইভাবে হাসি ঠাট্টায় সেদিনের সন্ধ্যের আড্ডা শেষ হলে সকলে নিজের নিজের বাড়ি ফিরে যায়। সকলে চলে গেলে অনুজ গিয়ে ওই আয়নায় দেখে। এমনি এক নজর দেখার ইচ্ছে হয়, কি জানি যদি কিছু থাকে। যদিও সে এ ধরনের ব্যাপারে বিশ্বাস করে না, তাও নিজের সন্তুষ্টির জন্য একবার আয়নার সামনে দাঁড়িয়ে দেখে। একটা সাধারণ লম্বা আয়না মেঝেতে দেওয়াল ঠেকিয়ে দাঁড় করানো আছে। সেখানেও নিজেকে ছাড়া আর কিছুই দেখতে পায় না। অনুজের ফ্ল্যাট বেশ ছোট, ওই 1 BHK-র, যাতে রুমের মধ্যে শোয়ার জন্য একটা ম্যাট্রেস পাতা আছে। রুম থেকে বেরোতেই এক সাইডে বাথরুম আর এক সাইডে কিচেন, মধ্যে খানিকটা জায়গা যাকে ডাইনিং স্পেস বলা যেতে পারে। সেখান থেকেই সোজাসুজি বাইরে যাওয়ার দরজা। অনুজের ফ্ল্যাট রোডের ধারের এক ছোট্ট তিনতলা বিল্ডিংয়ে। সে তেতলায় থাকত, আর তার সামনের ফ্ল্যাটে বয়স্ক এক আঙ্কেল আর আন্টি থাকতেন। একটু পরেই অনুজ রাতের খাবার খেয়ে শুয়ে পড়ে। তার ঘুম আসছিলই, হঠাৎ কি এক ঝটকায় ভেঙে যায়। তার মনে হলো তাকে জাগানোর জন্য কেউ তাকে ধাক্কা দিল। সে ভীষণ ভয় পেয়ে যায়। তাড়াতাড়ি উঠে লাইট অন করে কিচেনে গিয়ে খাবার জল নিয়ে আসে। পিপাসায় গলা শুকিয়ে যাচ্ছে। একে ঠান্ডার সময়, তাও আতঙ্কে ঘামে ভিজে গেছে সারা শরীর। বুকের ভিতরে যেন ভয়ঙ্কর ঝড় উঠেছে। জল খেয়ে খানিক পরে তার শরীর আর মন দুই একটু শান্ত হয়। লাইট অফ করে আবার বিছানায় গিয়ে শুয়ে পড়ে। কিন্তু এখন তার একটু ভয় ভয় লাগে। সন্ধেবেলা রাজীবের সাথে সেই অদ্ভুত ঘটনা, আর এখন এই তার মনে নানান চিন্তা ঘুরে বেড়াতে থাকে। যাই হোক, শেষ পর্যন্ত ঘুমিয়ে পড়ে অনুজ, আর সে রাত কেটে যায়। পরের দিন মনে মনে ঘাবড়ে থাকলেও গত রাত্রের ঘটনা নিয়ে কারোর সঙ্গে কোনো আলোচনা করে না অনুজ। সে ভাবে এসবই তার মনের ভুল ছিল, নিছকই ভ্রম।
রাজীবের ওই ঘটনার কথা নিশ্চয়ই তার মনে ঢুকে গিয়েছিল, আর তাই থেকেই এইসব ভ্রমের সৃষ্টি হয়েছে। ব্যাস, কিছুদিনের মধ্যে সে এসব ভুলেও যায়। তাদের জীবন যেমন চলছিল চলতে থাকে। দিনের বেলা কলেজ আর সন্ধেবেলা বন্ধুরা মিলে জমিয়ে আড্ডা। কয়েক সপ্তাহ পরে রাজীব আবার অনুজের ফ্ল্যাটে আসে। সেদিন রাত্রে সেখানেই থেকে যাওয়ার প্ল্যান বানায় রাজীব। দুজনে একসঙ্গে বসে রাত্রের খাবার খায়। তারপর যেমনই শুতে যাওয়ার জন্য তৈরি হয়, আবার রাজীব আয়নায় একটি মেয়ের পা দেখতে পায়। সে আবার আগের দিনের মতো নিথর হয়ে যায় আর আয়নার দিকে দেখতেই থাকে। অনুজ রাজীবের অবস্থা দেখে কিছু জিজ্ঞাসা না করেই আয়নায় দেখার জন্য এগিয়ে যায়। এবারও সে কিছু দেখতে পায় না। আয়নাতে কেবল নিজের আর রাজীবের চেহারাই সে দেখে। তখনই রাজীব বলে ওঠে, সত্যি বলছি অনুজ, সত্যি বলছি, আমি সেই আগের মেয়েটির পা। সেদিনের মতোই একই স্কার্ট পরে আছে, যেটা ওর হাঁটু পর্যন্ত আসছিল। বলতে বলতে রাজীব এত ভয় পেয়ে যায় সে কাঁদতে শুরু করে দেয়। আতঙ্ক তাকে বড্ড বেশি কাবু করে ফেলেছিল। কাঁদতে কাঁদতে বলে, অনুজ, অনুজ, জানি না কেন আমার ভীষণ দুঃখ হচ্ছে। আমার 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 মনে হচ্ছে আমি যেন ওই মেয়েটিকে চিনি। ও খুব বিপদে পড়েছে। অনুজ। অনুজ রাজীবের কথা শুনে হতভম্ব হয়ে যায়। তার হঠাৎ ছোটবেলায় তার দিদার বলা একটা কথা মনে পড়ে যায়। যদি কেউ খুব দুঃখ আর কষ্ট পেয়ে মারা যায় তো অনেক সময় তার অসন্তুষ্ট আত্মা মুক্তি পায় না, আমাদের চারপাশেই ঘুরতে থাকে। সে কোনো না কোনো জীবিত ব্যক্তিকে নিজের দুঃখ কোনো রকমে জানিয়ে দিতে চায়। মনে হচ্ছে রাজীবের সঙ্গে এমনই একটা কিছু ঘটছে। অনুজ রাজীবকে সামলায়, তাকে জল খাইয়ে শুয়ে পড়তে বলে। অনুজের কথায় রাজীব শান্ত হয়, মন থেকে দুঃখ ঝেড়ে ফেলার চেষ্টা করে। দুজনে বসে অন্যান্য গল্প করতে থাকে। তারপর লাইট অফ করে ঘুমোবার চেষ্টা করে। লাইট অফ করার কয়েক মিনিটের মধ্যেই তারা দুজনেই কোনো মেয়ের কান্নার শব্দ শুনতে পায়।
আওয়াজ আয়নার সামনের জানলার দিক থেকেই আসছিল। তারা ভয় পেয়ে চমকে ওঠে, একে অন্যকে দেখে আর বিছানা থেকে উঠে ধীরে ধীরে জানলার দিকে এগোয়। তারা সেখানে পৌঁছতেই হঠাৎ রুমের লাইট নিজের থেকেই অন হয়ে গেল, আর সেই কান্নার আওয়াজ আরো জোরে জোরে আয়নার ভিতর থেকে আসতে থাকে। এবার তো আয়নায় তার পুরো চেহারা দেখতে পাওয়া যায়। আর শুধু রাজীব নয়, অনুজ মেয়েটির মুখ পরিষ্কার দেখতে পায়। ভীষণ ভয়ানক ছিল সেই মুখ। কান্নার বদলে তার চোখ দিয়ে জলের বদলে টপ টপ করে রক্ত ঝরে পড়ছে। সে লাগাতার কেঁদেই চলেছে। রাজীব আর অনুজ সেখান থেকে পালাতে চাইছিল, কিন্তু নিজেদের জায়গা থেকে নড়তেও পারছিল না। তাদের পা যেন মেঝের সঙ্গে আটকে গেছে আর সারা শরীর পাথরের মতো ভারী মনে হতে থাকে। রাজীবের মনে সেই দুঃখের অনুভূতি আবার ফিরে আসে। বুঝতে পারে না কি করবে। ঠিক সেই মুহূর্তে হঠাৎ ফ্ল্যাটের মেইন দরজা খুলে যায় আর সামনের ফ্ল্যাটের বুড়ো আঙ্কেল ছুটতে ছুটতে ভিতরে আসেন। ওনার হাতে হনুমানজির এক মূর্তি ছিল আর জোরে জোরে হনুমান চালিসা পাঠ করে যাচ্ছিলেন। উনি সেই মূর্তি আয়নার সামনে রেখে দিলেন। মুহূর্তের মধ্যে আয়না থেকে মেয়েটি অদৃশ্য হয়ে গেল আর সেই সঙ্গে বন্ধ হয়ে গেল কান্নার আওয়াজ। আঙ্কেল দুজনকেই হাত ধরে বিছানায় বসালেন আর তাদের চোখে মুখে জলের ছিটে মারতে লাগলেন। এতক্ষণ তাদের হুঁশ ফিরে আসে। তারা এত ভয় পেয়ে গিয়েছিল যে প্রায় অজ্ঞানের মতোই হয়ে গিয়েছিল। গলা থেকে কোনো রকম আওয়াজ বেরোচ্ছিল না। অনুজ আর রাজীবের সিরিয়াস অবস্থা দেখে আঙ্কেল তাদের নিজের ফ্ল্যাটে নিয়ে যান আর অন্য এক রুমে শুইয়ে দেন। পরের দিন যখন ঘুম ভাঙল, তারা বেশ ঝরঝরে অনুভব করছিল। গলা দিয়ে একটু হলেও আওয়াজ বেরোচ্ছিল। আঙ্কেল তাদেরকে ব্রেকফাস্ট সেরে নিতে বলেন। আঙ্কেল আর আন্টির সহানুভূতি পেয়ে তারা শীঘ্রই অনেকখানি সুস্থ বোধ করতে থাকে। অনুজ আর রাজীব দুজনেই জানার জন্য ব্যাকুল ছিল যে কাল রাত্রে আঙ্কেল কেমন করে সময় মতো তাদের ফ্ল্যাটে গিয়ে পৌঁছান।
আঙ্কেল কিছুক্ষণ চুপ করে থেকে তারপর শুরু করেন সেই আয়নার মেয়েটির গল্প। তাহলে সম্পূর্ণ ঘটনা শোনো, আর তোমাদের এটা জানাও দরকার। তোমরা যে কলেজে পড়ো, মেয়েটিও সেই কলেজেই পড়তো। তোমাদের থেকে 5-6 বছরে সিনিয়র হবে। সে এক ছোট গ্রাম থেকে পড়তে এসেছিল এই শহরে। এই রুমেই সে থাকত। ধীরে ধীরে কলেজের একটি ছেলের সঙ্গে তার অ্যাফেয়ার হয়ে যায়। ছেলেটি নিচু জাতের ছিল বলে মেয়েটির বাড়ির লোকেরা তাকে একেবারেই পছন্দ করত না। কিন্তু মেয়েটি কোনো মতেই তাকে ছাড়তে রাজি ছিল না। ব্যাস, একদিন মেয়েটির গ্রাম থেকে 5-6 জন লোক আসে। প্রথমে তো ছেলেটিকে খুব মারে, তারপর মারতে মারতে জানলা দিয়ে নিচে ফেলে দেয়। পরে মেয়েটিকেও মেরে ফেলে। অপরাধীরা ধরা পড়ে, তাদের শাস্তিও হয়, কিন্তু মেয়েটির দুঃখী আত্মা আজও এখানে কাঁদে, ঠিক সেভাবেই যেমন করে তাদের মৃত্যুর দিন সে কেঁদেছিল। যখনই কোনো ছেলে এখানে একা থাকতে আসে তখনই সে আসে। ফ্যামিলি নিয়ে কেউ থাকতে এলে আসে না। আর সে যখন এখানে এসে কাঁদে আমরাও শুনতে পাই। আমি জানতাম যে অনুজ এখানে একা থাকে, তাই কালকের রাত্রে আমি মেয়েটির কান্নার আওয়াজ পেতেই ছুটে আসি। না হলে সে। বলতে বলতে আঙ্কেল হঠাৎ চুপ করে যান। অনুজ উদ্গ্রীব হয়ে জিজ্ঞাসা করে, না হলে সে কি আঙ্কেল? কিছু না অনুজ, ছাড়ো সব কথা। এখন তো সব ভালোই ভালোই মিটে গেছে। Take care. বলে আঙ্কেল চুপ করে যান। আঙ্কেলের অসম্পূর্ণ কথা অনুজকে রীতিমতো আতঙ্কিত করে দেয়। একটুও দেরি না করে সেদিন এসে ওই ফ্ল্যাট খালি করে চলে যায়। আজও তার আর রাজীবের মনে একই জিজ্ঞাসা ঘুরতে থাকে, আর ভেবেই তারা শিউরে ওঠে যে সেদিন যদি আঙ্কেল না আসতেন তো কি হতো।
এরকমই আরও হাড় হিম করা, শিহরণ জাগানো ভৌতিক কাহিনী শুনতে হলে অবশ্যই কান পাতুন।